কিন্তু আমরা কোনোভাবে আমাদের শহীদদের যে স্মৃতি সেটাকে ভুলতে দেব না, বরং আমরা আমাদের শহীদদেরকে বারবার স্মরণ করব। গতকাল চাইলে একটা ভিক্টোরি মার্চের আয়োজন করা যেতে পারত, কিন্তু গতকাল ভিক্টোরি মার্চের আয়োজন হয়নি, হয়েছে শহীদি মার্চের। কারণ আমরা বলছি গণঅভ্যুত্থান আসলে এখনো শেষ হয়নি, বরং গণঅভ্যুত্থান এখনো চলমান। যতদিন না পর্যন্ত ফ্যাসিবাদী যত কাঠামো আছে সকল কাঠামো ভেঙে চুরে নতুন করে গড়া না যাচ্ছে, ততদিন পর্যন্ত এই গণ অভ্যুত্থান চলমান থাকবে এবং ততদিন পর্যন্ত আমাদের শহীদদেরকে আমাদের একদম স্ট্রংলি স্মরণ করতে হবে। আরেকটি কথা বলে আমি শেষ করছি। এই ব্যানারের এই এই প্রোগ্রামের আয়োজন করছে জাস্টিস ফর জুলাই, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি শাহবাগে। শাহবাগেই এই শাহবাগেই একদা জাস্টিসের নামে ইনজাস্টিস কায়েম হয়েছিল, ন্যায় বিচারকে হত্যা করা হয়েছিল, ন্যায় বিচারের টুটি চেপে ধরা হয়েছিল, ন্যায় বিচারের কবর রচিত হয়েছিল। আজকে সেই শাহবাগে দাঁড়িয়ে আমরা যখন জাস্টিস চাচ্ছি, তবে সেই জাস্টিস আসলে কি তার স্বরূপ আমাদের পরিষ্কার করা উচিত, খোলাসা করা উচিত। আমরা কোনো মব জাস্টিস চাচ্ছি না, আমরা কোনো ফাঁসি ফাঁসি খেলা চাচ্ছি না, বরং আমরা চাচ্ছি প্রথমত এমন একটি কাঠামো দাঁড় করাতে যেটি আসলে জাস্টিস এনশিওর করতে পারবে, ন্যায় বিচার এনশিওর করতে পারবে। তথা আইনি কাঠামো, আইনি সংস্কার যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই জাস্টিসের ধারণাটি আসলে অমূলক হয়ে দাঁড়াচ্ছে। ফলে আগে আইনি সংস্কার হবে, আইনি সংস্কারের পর আমরা সেই সংস্কারকৃত আইনি কাঠামোর মধ্য দিয়ে আমরা আমাদের জুলাইয়ের যে শহীদ তাদের জন্য আমরা জাস্টিস চাইবো, জাস্টিস কামনা করব। কোনো মব জাস্টিস চাইবো না কিংবা ফাঁসি ফাঁসি চাই খেলবো না। ফলে এই জাস্টিস ফর জুলাইয়ের সাথে যারা জড়িত আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের শহীদদেরকে আমরা স্মরণ রাখবো।
আমরা বাংলাদেশের ছাত্র জনতা সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে ফেসিবাদের সব থেকে প্রধানতম যে মুখ খুনি শেখ হাসিনাকে বিদায় করতে সক্ষম হয়েছে। কিন্তু এখন পর্যন্ত খুনি হাসিনার সেট বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় রয়ে গেছে। আমরা ছাত্র জনতা একটা মাস অতিবাহিত হয়ে গেছে, কিন্তু মাস রাজপথ থেকে আমরা নিজেদেরকে প্রত্যাহার করে দেইনি। আমরা মনে করি যতক্ষণ পর্যন্ত ফেসিবাদ সম্পূর্ণরূপে বিলোপ না হচ্ছে, ফেসিবাদী ব্যবস্থা সম্পূর্ণরূপে বিলোপ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা ছাত্র জনতা রাজপথে হাজির থাকব। আজকে জাস্টিস ফর জুলাই শহীদদের স্বীকৃতি, আহতদের চিকিৎসা এবং যারা এই খুন করেছে খুনিদের বিচার এবং শাস্তির দাবিতে যে কর্মসূচি হাতে নিয়েছে, সে কর্মসূচির তিন তিনটি দাবির সঙ্গে, তিন তিনটি বিষয়ের সঙ্গে আমি এবং বাংলাদেশের সকল ছাত্র জনতা আমরা একমত। আমরা চাই আমাদের যে সহস্র ভাই শহীদ হয়েছেন তাদেরকে বাংলাদেশ চিরজীবন স্মরণে রাখবে। আমাদের যেসব ভাইয়েরা আহত হয়েছেন তাদেরকে সুচিকিৎসা দেওয়া হবে, তাদেরকে পুনর্বাসন করা হবে, সারাটা জীবন যারা পঙ্গু থাকবেন তাদের দেখভাল করবে এই বাংলাদেশ রাষ্ট্র। এবং সব থেকে বড় যে বিষয়টা আমরা চাই, এই খুনের আঞ্জাম যারা দিয়েছেন, যারা হুকুম দিয়েছেন, যারা রাজপথে গুলি করেছেন, যারা ওই খুনের পক্ষে সম্মতি উৎপাদন করেছেন, তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করে তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। তাহলেই বাংলাদেশ, বাংলাদেশের ছাত্র জনতা, আমরা যে অভিপ্রায় নিয়ে রাজপথে নেমেছিলাম, আমাদের অভিপ্রায়কে বাস্তবসম্মত রূপদান করা সম্ভব হবে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।